কি সংস্কার মায়েরি মিনা, কি সংস্কার! আমি একটা একটা টুকরো টুকরো করে তোর সামনে তোর ভুলগুলো তুলে ধরবো। বাড়িতে যে মেয়েটির, মানে তুই যে দাদা বৌদির কাছে রয়েছিস, সেই যে মেয়েটা, ছোট্ট মেয়েটা, বৃষ্টি নাম, তার কি মানে অ্যাটিটিউড, হ্যাঁ? তার মা তাকে বলল যে চুড়িটা ফেলে দিয়েছি, সেটা শুনে সে একেবারে মাকে মারতে চলে এলো। মারার আওয়াজ অব্দি আমরা পেয়েছি। এটা এটা সংস্কার? এই শিক্ষা দিস? তার মানে তোদের বাড়িতে যে কতটা ভালো শিক্ষা দীক্ষা দেওয়া হয় তা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। ওপেন রোডের মধ্যে বাচ্চাটা এইভাবে তার মাকে মারলো, কি শিক্ষা? এটা কি শিক্ষা? যদি মারার আওয়াজটার সাথে সাথে শিক্ষাটাও দিতিস, আমরা জানতাম যে সত্যি মেয়েটাকে শাসন করছিস। কিন্তু না, শাসন যদি করতিস তাহলে এরকম করে মায়ের গায়ের ওপরে হাত তুলতে পারতো না। হ্যাঁ বন্ধুরা, আজকে মিনার ব্যাপারে অনেক অজানা তথ্য তোমাদেরকে দিতে এসেছি। অবশ্যই তোমাদের এই তথ্যগুলো শুনলে ভাল লাগবে। ভাল লাগলে কি করবে, ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে আজকে আমরা ঢুকে পড়ি। হ্যাঁ রে মিনা, এ তো গেল তোর পারিবারিক বাড়ির সংস্কারের কথা। অ্যাকচুয়ালি কি জানিস তো, তোর কাছে যে তোর ছেলেটা এতদিন অবধি কি সংস্কার পেয়েছে, সে যদি আরেকটু বড় হতো তাহলে আরো কিছু সংস্কার পেলে হয়তো এরকম মারকুটে হতো। সত্যি ভাবতে অবাক লাগে যে একটা সন্তানকে বাড়িতে মানুষ করবি, সেখানে শাসন করতে পারিস না, এটা কি ধরনের? সন্তানকে শাসন করবি তবেই না সন্তান সুশিক্ষিত হবে, কিন্তু না, শাসনের বালাই নেই। সন্তান সন্তান কি করে জানবে এটা ভুল না এটা ঠিক? নিশ্চয়ই সে বাড়িতে দেখেছে কেউ কারোর উপরে গায়ে হাত তোলা, না হলে এরকম করে মায়ের গায়ে হাত তুলতে কি পারে? কোনো দিন পারে না। তাহলে নিশ্চয়ই তার দাদা, মানে আমাদের মিনার দাদা নিশ্চয়ই তার বৌদির ওপরে গায়ে হাত তোলে, সেটা সন্তানটা দেখেছে। সন্তানটা দেখার ফলে সেটা সেই কাজ করছে যে সে তার মায়ের গায়ের ওপরে হাত তুলছে। বাবা তুললে, বাবা যেটা করছে সেটাই ঠিক, এটাই তো আমরা মনে করি ছোটবেলা থেকে, বাবা মা যেটা করছে সেটাই ঠিক। আর ওর মা চুপচাপ সহ্য করে নিচ্ছে সেই মারগুলোকে, সেটাই ও জানে যে আমিও মারলে, সন্তানটা জানে আমিও মারলে মা চুপচাপ সহ্য করে নেবে। এটা কি ধরনের সংস্কার? আমার ভাবতে অবাক লাগছে, তুইও তো একটা সন্তানের মা হয়ে কিভাবে এটাকে বরদাস্ত করলি? এটাকে বরদাস্ত না করে এটার ওপরে সব সঠিকভাবে প্রতিবাদ করাটা উচিত ছিল, কিন্তু না, ওই যে তুই করতে পারবি না, কারণ ওইটা যে তোর নিজের সন্তান না, নিজের সন্তান হলে অবশ্যই প্রতিবাদটা করতে পারতিস। দেখ, নিজের সন্তানকে না ঠিক করে তুই নিজের কাছে রাখতে পারলি না, পরের সন্তানকে তুই ঠিক করে মানে শাসন করতে পারছিস, এটা তোর ভাগ্য ছাড়া আর কি বলবো। তোকে তো ওরা তার বাড়িতে এনে রেখেছে, তুই শাসনও করতে পারবি না, কিন্তু তোর নিজের সন্তান হলে তুই শাসন করে তুই নিজের মতন করে তৈরি করে নিতে পারতিস। তোকে চোখের সামনে এই অন্যায়গুলোই মেনে নিতে হবে। সত্যি ভাবতে লজ্জা লাগছে যে তুই কি রকম কাজ করেছিস। আর সবচেয়ে বড় কথা, তোর এই গুণগানগুলো এবার যদি আমি একে একে প্রকাশ করি তাহলে কি করবি? এই যে যাদেরকে তুই ছেড়ে দিয়ে গেছিস, ফোকলা থেকে শুরু করে মধুচন্দু থেকে শুরু করে আরো যে অনেকে রয়েছে, তাদের ব্ল্যাক বিউটি, হুম, তো এরকম অনেকে রয়েছে যাদেরকে তুই ছেড়ে গেছিস, তারা তোর জন্য এখানে হাহাকার শুরু করে দিয়েছে। মানে ভাগাড়ে গরু পড়ে থাকলে কেমন শকুনিরা মানে ওড়ে দেখেছিস তো আকাশে, সেরকম কিন্তু তোর বাড়ির ওপর দিয়ে তাদের কিন্তু উৎপাত অনেক বেশি দাঁড়িয়ে গেছে। তোর মায়ের ওই বাড়িতে বেশি দিন টিকতে পারবে কিনা এটা সন্দেহ। কেন কি বলতো? কারণ হচ্ছে যে তোকে তো ওরা পাচ্ছে না, এখানে সবাইকে লেলিয়ে দিয়ে খেপিয়ে দিয়ে একজনের সাথে শুয়ে বসে একজনাকে কিসি টিসি করে তুই যে এখান থেকে পালিয়ে গেলি, ভাবলি বেঁচে গেলি, তুই তোর মা বাবাদের কথা ভাবলি না। মা বাবাদের কথা, মা বাবা বৌদি, বৌদি তোর থেকে তো কত ছোট, তার কথা তো ভাবতে পারতিস। সেই বাড়িতে একা মহিলা থাকে, তার কথা না ভেবে তুই এখান থেকে আর নিতে পারছিস না বলে চলে গেলি। এটা কি ঠিক করলি? কখনোই ঠিক করলি না। তার উপরে তুই যে এই যে পড়াশোনা না করে কি করছিস না, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, না একটা পড়াশোনা করছিস, না একটা কোর্স করছিস কোনো কিছু, না কোনো কিছু সংসারটা করলি। হ্যাঁ রে, জীবনে কি করবি ভেবে দেখেছিস? জীবনে ইউটিউব আর এই তোর থোবড়াটা নিয়ে বিচে খেলেই চলবে না। থোবড়াটা বিচে খাওয়ার সাথে সাথে না নিজের কিছু ট্যালেন্ট থাকা দরকার, অর্থাৎ ঘরের কাজ করতে জানতে হবে, বা তোর মানে কোনো কোর্স বা পড়াশোনা এডুকেশনে কোনো কিছুতে তুই ভর্তি হলি, সেগুলো থাকতে হবে। না সেগুলো বিদ্যে বুদ্ধি তো কিচ্ছু নেই, কি আছে শুধু খাবো দাবো ঘুরবো, এর মাথা চেবাবো ওর মাথা চেবাবো, এই হচ্ছে কাজ। আর সকালবেলায় সিঙ্গারা, দুধ চা, সাথে দুধ চা বিস্কুট, আ হা হা হা, একেবারে গ্যাসের মাম, মানে কি বলবো, গ্যাসের রাজঘর তৈরি করে দিচ্ছিস। আর এই সমস্ত জিনিস তুই নিজের দেহের মধ্যে ইনপুট করছিস, তুই তো নিজের দেহের জন্য কতটা ক্ষতিগ্রস্ত করছিস সেটা কি কখনো ভেবে দেখেছিস? এইটুকু ভেবে দেখার মতো তো তোর টাইম নেই। সত্যি কথা বলতে কি জানিস তো, তুই এখন বেলাল্লার মতন জীবনযাপন করছিস, না নিজের জীবনে তুই সঠিক পথে এগোচ্ছিস না নিজের জীবনে সঠিক খাবার দাবার প্রয়োগ করছিস? তুই মানে জীবনটাকে কি সমাজটাকে বার্তা দিতে চাইছিস? জীবনটাকে এরকম করে বেলালার মতন করে সমাজকে কি বার্তা দিতে চাইছিস? এটা যেটা বার্তা দিতে চাইছিস সেটা কিন্তু সঠিক কথা নয় বা সঠিক বার্তা দেওয়ার কিন্তু চেষ্টা করছিস না, কারণ এটা কিন্তু খুবই জঘন্য নগণ্য একটা বার্তা দিচ্ছিস, যে বার্তাটা কিন্তু আমাদের সকলের জন্যই কিন্তু খারাপ এবং অতিশয় অমান্যযোগ্য। কারণ কি জানিস তো, তোর মতন যদি কেউ লাইফ লিড করতে চায় তাহলে কিন্তু তাকে আর সুস্থভাবে বেঁচে থাকতে হবে না, এইটুকু তুই জেনে রাখিস। কারণ এইটুকু বয়সে তুই দু চারটে বিয়ে করে নিলি, হ্যাঁ রে, তাহলে তোর চুল পাকবে না তো? তোর চুল এমনি এমনি কালো থাকবে পাকা ছাড়া? বয়স কি হয়নি? একেবারে কচি নাকি কচি? হ্যাঁ, গাছে মানে কত যে তোমার বয়স হয়ে গেছে সেটা তুমি নিজেই বুঝতে পারছো না। আর তুমি এমন একটি টাইটেল দিয়েছো, তার মানে তুমি চাইছো যে তোমাকে সবাই মিলে গাল দিক। তুমি চাইছো গাল খেতে, কারণ গাল না খেলে তোমার পেটের ভাত হজম হবে না এবং তোমার সাবস্ক্রাইবার রেভিনিউ এগুলো বাড়বে না, সেই জন্য তুমি গাল খাওয়ার মতনই কিন্তু কাজগুলো করছো। তাহলে তুমি এরকম করে কেন কেন তুমি এরকম করে মানে সব কিছু জেনে শুনে কেন তুমি নিজেকে এরকম করে আর কি বিয়ে হবে না এরকম একটা টাইটেল দিলে? তার মানে তুমি চাইছো পাবলিক তোমাকে এসে এসে গাল দিক। তাহলে আমরা যে এই তোমাকে গাল দিচ্ছি, তোমাকে যে এত কথা বলছি, নিজের সন্তানের দিকে নজর নেই, তোমার সন্তানের কি অবস্থা তুমি কি জানো? তোমার সন্তান নতুন মা পেতে চলেছে, কারণ উত্তরবঙ্গ থেকে তার কিন্তু একটা ভালো সম্বন্ধ এসেছে। দুদিন পর আমরা দেখবো ওই বাড়িতে আবার বিয়ের রেলা পড়ে গেছে। হ্যাঁ রে, একটা কথা বলি, কি পেলি জীবনে? জীবনে নিজের সন্তান সংসার করে থাকতিস, বেঁচে বেঁচে যেতিস, ভালো থাকতিস, হুম, কিন্তু সেটা না করে তুই বেলাল্লার মতন এই যে যার হাত ধরে এলি না তার সাথে থাকতে পারলি, বছর ঘুরতে না ঘুরতে তার প্রতিও তোর স্বাদ চলে গেল, হুম, সেটা না তাকে ধরে রাখতে পারলি না ধরে থাকতে পারলি, কোনো কিছুই করলি না। সেখানেও টাকা ইনভেস্ট করলি, সেখানেও থাকলি, থাকার জন্য এত এত টাকা ইনভেস্ট করলি, কিন্তু কিচ্ছু হলো না তোর। এরপরে কি, যাদেরকে তুই ধরেছিস মধু চন্দু, হ্যাঁ, তাদের জীবনটাও দেখ, তাদের জীবনটাও ফেল হয়ে গেল। না তাদের জীবনে তুই তাদের প্রথম বউকে ঠিক করে থাকতে দিলি, না তুই নিজে থাকলি থাকলি না, তা তাহলে তুই তাদের জীবনটাও ফেল করে দিয়ে গেলি। তুই চাইছিসটা কি? সমাজকে কি বার্তা দিতে চাইছিস? সমাজকে এরকম বার্তা দিলে সমাজ তোকে তোর জায়গাটা বুঝিয়ে দেবে, তখন তুই কি করবি? সমাজে এইভাবে চললে হয় না।
কেউ কখনো এইভাবে চলতে পারেনি সমাজে। সুতরাং নিজেকে সঠিকভাবে সঠিক অ্যাওয়েতে নিয়ে চল। নিজে ইউটিউব করছিস মানে এই নয় যে যা খুশি তুই বেলাল্লা জীবন দেখাবি, যা ইচ্ছে তুই করে যাবি, এটা না, এটা কখনোই হতে পারে না। তুই তোর জীবনে এগিয়ে যাওয়ার জন্য সঠিক একটা পথ দরকার হয়, সঠিক একটা দৃষ্টিভঙ্গির দরকার হয়। কোনো মাকে দেখেছিস কেউ কখনো এরকম করে বেলাল্লা জীবনযাপন করে? সে পাগলি মাই হোক না কেন, কখনোই সন্তানকে ছেড়ে এরকম বেলাল্লা জীবনযাপন করে না, যেটা তুই করে বেড়াচ্ছিস। সত্যি ভাবতে লজ্জা লাগছে যে তুই আদেও মানুষ না মানুষরূপী রাক্ষসীতে পরিণত হয়েছিস। না হলে নিজের সন্তানের জীবনটা এরকম করে খেয়ে ফেলিস। তুই একটা কথা ভাব, যে ভালোবাসা তার মা দিতে পারে সেই ভালোবাসা কি সৎ মা দিতে পারে? ছেলেটাকে তুই তাহলে সারা লাইফের জন্য বঞ্চিত করে দিলি, সারা লাইফের জন্য সঠিক ভালোবাসা থেকে তুই তাকে শেষ করে দিলি কেন? ওয়াই? এই উত্তরগুলো দিতে পারবি? এই উত্তরগুলো আজ তোর কাছে নেই। কারণ কি জানিস? কারণ একটাই কারণ হচ্ছে যে তুই তোর নিজের জীবনটাকে ভালোবাসিস এবং তুই তোর নিজের জীবনে যা ইচ্ছে তাই করে যাস, এটাই তোর ব্যাপার। তুই যদি কখনো তোর নিজেরটা ছেড়ে যদি সন্তানের কথা ভাবতিস না, তাহলে অন্ততপক্ষে সন্তানটা আজকে মানে সৎ মায়ের কথা তাকে ভাবতে হতো না, অন্ততপক্ষে নিজের মায়ের কাছে সে নিজের ভালোবাসায় থাকতে পারতো। দেখ আজ দেখ তোর আর মানে তোর ফার্স্ট হাজবেন্ডের মধ্যে কিন্তু ডিভোর্স এখনো হয়নি, হুম, তাতেও কিন্তু সে নতুন একটা সম্বন্ধ নিয়ে আসছে। আর তুই তুই তো লোকের সামনে সম্বন্ধ আনতে পারলি না, যা করেছিস চুপি চাপি চুপি চাপি করে, সেটা কি আর চুপি চাপি থাকলো? কখনোই থাকলো না। সেগুলো কিন্তু এক একটা করে পোল থেকে একটা একটা করে মানে ঝোলা থেকে একটা একটা করে বিড়াল বেরিয়ে গেল। তাহলে মিনা এবার বল, তোর তো ঝোলা থেকে বিড়াল বেরিয়ে গেল, এবার তুই কি করবি বল? তোর আর কি করার আছে? অবশ্যই তুই যে জীবনটাকে একেবারে ওয়েস্ট করে দিচ্ছিস, তুই যে জীবনটাকে সঠিক পথে নিয়ে যাচ্ছিস না, এটা কিন্তু সবচেয়ে বড় ভুল করছিস। চেষ্টা করিস পারলে জীবনটাকে সঠিক পথে নিয়ে যাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।